ডক্টর জাকির, হুসনে সুলুক এই শব্দটার অর্থ আসলে কি? আর পরিবারের সাথে ভালো ব্যবহার বলতে কি বোঝানো হয়েছে?
এই পবিত্র রমজান মাসে মানুষ সাধারণত অজুহাত দেয় যে সে রোজা আছে, সে ক্লান্ত হয়ে যায়, এ সময় তাদের ক্ষুধা লাগে, তাই গোমড়া মুখে বসে থাকে। তবে নবী বলেছেন এ সময় হাসি খুশি থাকতে, মন খারাপ করবেন না। এ সময় রোজা থাকার সময় হাসি খুশি থাকবেন, বিশেষ করে পরিবারের সদস্যদের সাথে ভালো ব্যবহার করবেন, পরিবারকে আরও বেশি করে সময় দেবেন, যাতে করে আপনার সাথে তারাও রোজার পুরস্কারটা পায়। অন্য মানুষের সাথে হুসনে সুলুক বা ভালো ব্যবহারের কথা যদি বলতে হয়, এটা হলো পবিত্র রমজান মাস। এ মাসে মানুষের সাথে বেশি ভালো ব্যবহার করবেন, প্রতিবেশীর সাথে, বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনের সাথে ভালো কাজ করবেন, সবাইকে সাহায্য করবেন, সবাই মিলেমিশে আনন্দে থাকবেন। আর এটা ছাড়াও আমরা আরও করব তাফাক্কুর, রমজান মাসের প্ল্যান করে রাখব যাতে সর্বোচ্চ পুরস্কারটা পেতে পারি।
আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন সবার সাথে ভালো ব্যবহার করতে পারি আর যেন সবসময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে চলতে পারি, বিশেষ করে এই আশীর্বাদের পবিত্র রমজান মাসে।